আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাবু সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম। তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
আচ্ছা, ঠিক আছে। আজ আপনাদের সাথে যে বিষয়টা আমি শেয়ার করতে এসেছি সেটি হচ্ছে শিশুদেরকে আমরা প্রশ্নের উত্তর বলতে বলি, যেমন এটা কি, ওটা কি, বা তুমি ওষুধ কিনতে কোথায় যাবে, চাঁদ কোথায় ওঠে, অথবা চাঁদ কখন ওঠে, অর্থাৎ কি, কোথায়, কখন, কিভাবে, এই প্রশ্নগুলো, কে, এইভাবে করে আমরা প্রশ্ন করে থাকি। কিন্তু অটিজমে আক্রান্ত শিশুরা সাধারণত সব ধরনের কোশ্চেন একসঙ্গে যদি আমরা করে থাকি তারা সহজে বলতে পারে না। সেজন্য ডাক্তারের পরামর্শ যে প্রথমে শিশুদেরকে, বিশেষ করে অটিজমে আক্রান্ত শিশু যারা, তাদেরকে প্রথমে what question অর্থাৎ কি প্রশ্নটা আগে শেখাবো, তারপরে হোয়ার কোশ্চেনটা অর্থাৎ কোথায়, তারপর হোয়েন, তারপরে হোয়াই এবং লাস্টে হু। হু বলতে পেশাজীবী যারা তাদেরকেই বোঝানো, মানে ওনারা বোঝাতে চেয়েছেন। তো আমরা এর আগে হোয়াট এবং হোয়ার কোশ্চেনটা শিখিয়েছি কিভাবে শেখাবো, এবং ওই দুইটা আমরা ছবির সাহায্যেও শিখিয়েছি। আজও when question আমি আপনাদের শিশুদেরকে কিভাবে এর উত্তরগুলো দিতে পারবে হোয়েন কোশ্চেনের, সেগুলো শেখাবো বা দেখাবো। এগুলোও ছবির সাহায্যেই আমরা করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা when, let's find out when, অর্থাৎ হোয়েন ছবির সাহায্যে আমরা হোয়েন কোশ্চেনের উত্তরটা আমরা শিশুদের কাছ থেকে কিভাবে আশা করব বা কিভাবে ওরা দিবে সেটা দেখাবো। তো আমরা একটু দেখি, আমার হাতে কিছু হোয়ার কোশ্চেন আছে, সরি when question, আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা মেয়ের ছবি, যে কখন তুমি ঘুম থেকে ওঠো, কখন ঘুম থেকে ওঠো? সকালে, সূর্যের ছবি দেওয়া আছে। হ্যাঁ, এভাবে করে শিশুদের যদি শেখাই আমরা, একটু দেখেন কিভাবে আমি করছি, সে ওকে খেলাটা করাচ্ছি। বাবু এই যে দেখো তো, এই যে কখন ঘুম থেকে ওঠো তুমি, এই যে কখন, কখন দেখো তো, কখন? এটা কি বিকাল? সূর্য কখন ওঠে? সকালে।
সকালে।
হ্যাঁ, এই যে রোদ দেখেছো? কখন ঘুম থেকে ওঠো? সকালে। কখন ঘুম থেকে ওঠো?
সকালে।
সকালে। আর এটা কি করছে? এটা দেখো তো কি করছে?
রাতে ঘুমাচ্ছে।
এটা ঘুমাচ্ছে না আপু? কখন ঘুমায়?
রাতে।
রাতে। গুড। তারপরে দেখো তো এটা কি? কেক। কেক কখন কাটি আমরা?
Happy birthday.
Happy birthday, তাই না? তোমার যখন বার্থডে হয় তখন আমরা কেক কাটি। গুড। তারপরে দেখো তো এটা কি? দেখো তো এটা কি?
মোবাইল।
না, ভালো করে দেখো এটা কি? গ্যাসের চুলা, স্টোভ, চুলা। এটা কি? চুলা। হ্যাঁ, চুলা কখন ব্যবহার করে মা? কখন ব্যবহার করে দেখো তো, এই যে কি এটা কি করছে? এটা রান্না করছে। তাহলে গ্যাসের চুলা দিয়ে কি করে মা? রান্না করে। গুড। তারপরে এটা দেখো তো কি?
মা রান্না করে।
হ্যাঁ, মা রান্না করে। এটা কি দেখো তো?
রান্না করে।
আচ্ছা, মা রান্না করে। হ্যাঁ, এটা কি? সিট একটা না? সিট। সিট বেল্ট কখন বাঁধতে হয় জানো? কখন সিট বেল্ট বাঁধতে হয়? যখন তুমি গাড়িতে বসবে তখন সিট বেল্ট বাঁধতে হয়। কখন বাঁধতে হয়? কখন বাঁধতে হয়? গাড়িতে বসলে না? যখন গাড়ি চলবে, শোনো, গাড়িতে বসবে, গাড়ি যখন আমরা চালাবে তখন কি করবে? সিট বেল্ট বাঁধতে হয়। এবার দেখো তো আর একটা, এটা কি? ওয়াশিং মেশিন। হ্যাঁ, ওয়াশিং মেশিন। ওয়াশিং মেশিনে কাপড় চোপড় কখন দিবে? কখন দিবে ওয়াশিং মেশিনে কাপড় চোপড়? যখন যখন কাপড় চোপড় কি হবে? ময়লা। কি হয়ে যাবে? ময়লা হবে। হ্যাঁ। তারপরে দেখো এই যে ইউনিফর্ম, স্কুলের ড্রেস দেখেছো? ইউনিফর্ম, সব ইউনিফর্ম কখন পরে? হ্যাঁ, কখন পরে? স্কুলে যাওয়ার সময়। এ দেখো, স্কুলে যাওয়ার সময় এই যে ইউনিফর্ম পরেছে, দেখেছো? আচ্ছা, আবার দেখি আমরা একটু পূর্ণ ঠিক করে দেখো। ঘুম থেকে কখন ওঠে? ঘুম থেকে কখন ওঠো তুমি? ঘুম থেকে কখন ওঠো? সকালে। ঘুম থেকে কখন ওঠো? সকালে। আর ঘুমাও কখন? কখন ঘুমাও? এদিকে দেখো, কখন ঘুমাও তুমি? রাতে। হ্যাঁ, বলো আমি রাতে ঘুমাই। আচ্ছা, দেখো তো কেক কখন আমরা কাটি?
কখন কাটি?
Happy birthday.
Happy বার্থডেতে না? হ্যাঁ ঠিক আছে। ইউনিফর্ম কখন পরি আমরা? হ্যাঁ, ড্রেস কখন পরো? ইউনিফর্ম কখন পরো? কখন পরো? যখন কোথায় যাও? কখন যাও? কোথায় যাও? পরে স্কুলে যখন যাও তখন কি পরো? ড্রেস পরো। আচ্ছা ঠিক আছে। এবার দেখো তো এই যে গ্যাসের চুলা দিয়ে কি করে মা? মা রান্না করে। তারপরে সিট বেল্ট কখন বাঁধতে হয়? কখন সিট বেল্ট বাঁধতে হয়? গাড়িতে বসে থাকলে না? হ্যাঁ, কোথাও গেলে গাড়িতে করে। এবার দেখো তো ওয়াশিং মেশিনে কখন কাপড় দিবে?
ময়লা।
ময়লা কাপড়, যখন কাপড় ময়লা হবে। এভাবে করে আমরা বেশ কয়েকবার শিশুদেরকে বোঝাবো, বা এই যে যেভাবে বলছি এভাবে করে বুঝিয়ে সারা সপ্তাহ 5টা অথবা 6টা দিব, এবং এর পরের যে ধাপটা সেটা এলোমেলো করে দিয়ে তারপরে তাকে বলবো যে এটা কোথায় ওটা কোথায় দেখাতে বলবো। এটা এর আগেও আমরা করেছি, আপনারা জানেন কিভাবে করি আমি ম্যাচিং। দেখি, হ্যাঁ দেখেছ, এই যে আমরা সব ইয়ে করে দিয়েছি। হ্যাঁ পূর্ণ, ওয়াশিং মেশিনে কখন কাপড় দিবে? ম্যাচ করো, কখন কাপড় দিবে ওয়াশিং মেশিনে? এই যে কখন কাপড় দেবে?
ময়লা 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 ময়লা।
হ্যাঁ ময়লা, বলো জামা কাপড় ময়লা হলে ওয়াশিং মেশিনে দিব, কাচার জন্য। ওকে ঠিক আছে। এবার দেখো তো সিট বেল্ট বাঁধতে হবে কখন? দেখাও তো, ম্যাচ করো। হ্যাঁ দাও, এটা দাও। যখন গাড়িতে চড়বে তখন সিট বেল্ট বাঁধবে, ঠিক আছে। এবার দেখো তো এই যে কেক কখন কাটবে তুমি?
Happy birthday to you.
হ্যাঁ হ্যাপি বার্থডেতে, বার্থডেতে আমরা কেক কাটি না? গুড। এবার দেখো তো কখন ঘুমাই আমরা? কখন ঘুমাই? রাতে। তো কই রাত কই? গুড। দাও এটার সঙ্গে ম্যাচ করে দাও। তারপরে আমরা ঘুম থেকে উঠি কখন? ঘুম থেকে উঠি? হ্যাঁ, সূর্য কখন সূর্য ওঠে? সকালে। হ্যাঁ গুড গুড। এবার গ্যাসের চুলায় মা কি করে?
গ্যাসের চুলায় কি করে? রান্না করে। হ্যাঁ, ম্যাচ করো, করো। হ্যাঁ, এবার ইউনিফর্ম কখন পরো? হ্যাঁ, ড্রেস কখন পরো বলো? ইউনিফর্ম স্কুলে যাওয়ার সময়।
স্কুলে যাওয়ার সময়।
হ্যাঁ, দাও, ম্যাচ করো। ইয়েস, তাহলে আমরা দেখো কতগুলো ম্যাচ করে পেয়েছি আবারও, না? আবারও কতগুলো ম্যাচ করেছি। তাহলে আমরা কি দেখছি? হ্যাপি বার্থডে কেক কখন কাটি? বার্থডের সময়। ময়লা ওয়াশিং মেশিনে কখন কাপড় চোপড় দাও তুমি? জামা কাপড়, হ্যাঁ, ময়লা হলে। সিট বেল্ট কখন বাঁধে? হ্যাঁ, সিট বেল্ট কখন বাঁধো? গাড়িতে, হ্যাঁ, কোথাও বেড়াতে গেলে তখন আমরা কি করি? সিট বেল্ট বাঁধি। তারপরে দেখো এখানে ঘুম থেকে কখন উঠছে দেখো তো, ঘুম থেকে কখন উঠেছে?
সকালে।
সকালে। তারপরে দেখো তো কখন ঘুমাতে গিয়েছে, কখন ঘুমাচ্ছে, কখন ঘুমাচ্ছে দেখো, এই যে কখন ঘুমাচ্ছে, কখন ঘুমাই আমরা?
রাতে।
রাতে। মা গ্যাসের চুলা দিয়ে কি করে?
রান্না করে।
রান্না করে। ইউনিফর্ম কখন পরে?
জুতা।
হ্যাঁ, কখন মা হচ্ছে গ্যাসের চুলা ইউজ করে? রান্নার সময়। আর কখন হচ্ছে আমরা ইউনিফর্ম পরি? স্কুলে যাওয়ার সময়। ঠিক আছে? কখন ওঠো তুমি ঘুম থেকে? জাগো কখন? দেখো তো, সকালে। হ্যাঁ, এই তো আমার মনি তো পারছে। ঠিক আছে, এই যে এইভাবে করে আমরা শিশুদের When Question শেখাতে পারি, কোশ্চেনের Answer. তো ভালো থাকবেন সবাই। বাবি, বাই জানাও।
বাই।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।